চলো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে গুড ইভিনিংয়ে একটা ভিডিও শেয়ার করছি। সেটা হলো আমার পুটুসের বই গোছানো। এইটুকু বয়স থেকে কত যে বই গোছাতে হয় পুটুসের, কত বই রুটিন করে করে নিয়ে যেতে হয়, কত টিউশনির খাতা, কত স্কুলের খাতা। হ্যাঁ, আর আমরা তো একটা করে বাংলা আর ইংলিশ খাতা নিয়েই পড়তাম। তো হ্যাঁ, সেই জন্যে এই রাত্রেবেলায় বই গুছিয়ে রাখতে হয়, সকালে উঠে টাইম হয় না, টিফিন করতে হয়। হ্যাঁ, কবে লুচি নিয়ে যাবে, কবে এই নিয়ে যাবো, কবে এই নিয়ে যাবো, তাহলে সেই কারণে আমি রাত্রে বইগুলো সব গুছিয়ে রাখি। তো বন্ধুরা, আজ তোমাদেরকে আমি একটা ভালো বড় ভিডিও দিয়েছি, গল্প শোনাচ্ছি যে লোক এখন ফ্ল্যাট ছেড়ে ইয়ে চলে যাচ্ছে, ঘর ছেড়ে ফ্ল্যাটে চলে যাচ্ছে।
না না, তরকারি গরম করে দাও, আগুন কিছু বই দিই তবে
আর আমি ঘর ফ্ল্যাট সব ছেড়ে আমি বাইরে বেরিয়ে যাচ্ছি ভিডিও ভিউজ আনতে। হ্যাঁ, দেখছি যে ফ্ল্যাটে ভিউজ আসছে না, এত রংচঙা সুন্দর ফ্ল্যাট, তাতেও ভিউজ আসছে না।
ওই বুদ্ধ বুদ্ধ
তখন ভাবছি যে না, একটু বাইরেই যাই, বাইরে যদি ভিউজ আসে।
বুদ্ধ ক্লাস খাতাগুলো দিতে হবে তো।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এখন এরকম চলছে ওয়াইটিতে, সেই জিনিস একটু তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে।
বন্ধুরা চলো, আমি তো একরকম ভিডিও করি, তোমাদের একরকম ভিডিও দেখতে ভালো লাগে না, ওই জন্যে আজ ভাবলাম তোমাদেরকে একটা জায়গা নিয়ে যাই। চলো তো চলো টোটো করে যাব, তোমরা দেখতেই পাবে আমি কোন জায়গায় যাচ্ছি। হ্যাঁ, যদিও তোমাদের কাছে সেটা একঘেয়েমি নয়, হ্যাঁ, কিন্তু আমার লাইফে এটা ডেলি করতে হয়, তো সেই জন্য একটু ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিও করি, কারণ তোমরা একঘেয়েমি লাইফটা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে যে দিদি ঘরের মধ্যেই থাকে, বেরোয় না, বেরিয়ে করে না, হ্যাঁ বেরিয়ে আমার করা হয় না। হ্যাঁ, ভিডিও এটা তোমরা ঠিকই বলেছো, কিন্তু কী হয় বলো তো, হ্যাঁ সবসময় তো বেরোনো যায় না, বাচ্চারা ছোটো না, ছোটো বাচ্চার মাদের অনেক বাঁধা বাঁধন আছে বুঝলে, এমনি তো আর ছোটো বাচ্চার মা হওয়া যায় না। হুম, মা হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। হ্যাঁ, মা হতে গেলে শুধু সারাদিন ভিডিও করবো বললে হবে না। হ্যাঁ, মা হতে গেলে ছেলেকে প্রতিষ্ঠিত করতে গেলে ওই সময় পেলাম যখন এক দুটো চ্যাং ব্যাং ভিডিও করে দিলাম, হয়তো বাপিং ব্লগ দিয়ে দিচ্ছি, কেউ ভাবছে হয়তো খারাপ, কিন্তু সেটা খারাপ না, যেহেতু আমার চ্যানেলটা হ্যাঁ ডাউনে আছে তার জন্য দিয়ে দিলাম, বাট ভিডিও করার টাইম পাইনি বন্ধুরা, বুঝতে পেরেছো? ছেলের প্রতি সারাদিন ধ্যান দিতে হয়, হ্যাঁ, কারণ স্বামী চাকরি করে তার জন্যে। তো চলো আজকে তোমাদের সাথে সেই জায়গাটাই আমি শেয়ার করব। আমি পুটুসকে যাচ্ছি টিউশনি থেকে আনতে, হ্যাঁ, আর তোমাদের সাথে বলেই দিলাম। আমি আবার সাসপেন্সে রাখতে পারি না, আমি নিজেও সাসপেন্সে থাকতে পারি না, আর আমি কাউকে সাসপেন্সে রাখতে পারি না। তো চলো টোটোয় যেতে যেতে আবার কথা হচ্ছে তোমাদের সাথে হবে। তার আগে একবার টোটোওয়ালাকে ফোন করে নিই, ও নিচে এসছে কি না দেখতে পাবো এখান থেকে। তা আবার ভেরিফাইটা করে নিই এসছে কি না, বলে দিই যে চলে এসো, আমি ইয়ে করব।
কী বলে নিচে নামছি, ফোনেই রিসিভ করেনি। হ্যাঁ বাবু আসো আসো। ও ঠিক আছে, দেখতে পাইছি। ঠিক আছে, তো চলো, আমার টোটো চলে এসছে, টোটো হলো চলে এসছে। আমি এই যে লিফটে উঠে গেলাম। কী ঝামেলা হলো? ও তাই ঢুকতে দিইনি, আমাদের মাসি বলছিল যে কাল ঢুকতে দিইনি নাকি।